শ্রমিক সংকটের কারণেই মুগ ডাল ঘরে তোলা নিয়ে বিপাকে পড়েছে চাষি। প্রচণ্ড তাপদাহে মাঠে কাজ করতে পারছে না শ্রমিকরা, আর তাই ক্ষেতের ডাল খেতেই ঝরে পড়ছে। এতে করে বিপাকে পড়েছে মুগ ডাল চাষিরা। তবে ডালের ন্যায্য মূল্য নিয়ে শঙ্কায় চাষিরা। পটুয়াখালী প্রতিনিধি সঞ্জয় ব্যানার্জির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পটুয়াখালীর দশমিনায় মুগ ডাল পেকে সবুজের ফাঁকে ফাঁকে কালো হয়ে গেছে। রৌদ্রের তাপে ডালের ছড়া পেকে ফেটে গিয়ে খেতেই ঝরে পড়ে যাচ্ছে। প্রচণ্ড তাপদাহের কারণেই শ্রমিক সংকট দেখা দিয়েছে। এতে করে বিপাকে পড়েছে মুগ ডাল চাষিরা।
তুলুনি পাওয়া যায় না, পহিল যায় না, পহিল ডাল তুলুম না।
অপরদিকে ডালের ন্যায্য দাম নিয়েও শঙ্কায় চাষিরা। শ্রমিকদের অধিক মজুরি দিয়েও ক্ষেত থেকে ডাল ঘরে তুলতে পারছে না চাষি। 2 দিন ধরে এলাকার কিছু নারী শ্রমিকদের সাথে 4 ভাগের 1 ভাগ ডাল বিনিময় চুক্তিতে শ্রমিকরা ক্ষেত থেকে ডাল তুলছেন। ভোরবেলা সূর্য ওঠার আগে থেকে শুরু করে সকাল 7:30 থেকে 8টার মধ্যে শেষ করেন, কারণ এরপর যে রৌদ্রের তাপ শুরু হয় সেই তাপের মধ্যে খেতে বসে ডাল তোলা বা থাকা সম্ভব না। আগে নারী শ্রমিকদের দৈনিক 8 থেকে 10 ঘন্টা কাজে 3 কেজি ডাল দিলে শ্রমিকদের অভাব হতো না। অথচ এবছর প্রচণ্ড রৌদ্র ও প্রচণ্ড তাপদাহে মাঠে কাজ করতে পারছে না শ্রমিকরা, আর তাই ক্ষেতের ডাল খেতেই ঝরে যাচ্ছে। অপরদিকে শ্রমিকদের দিতে হচ্ছে তার সংগ্রহের 4 ভাগের 1 ভাগ ডাল। এতে করে চাষিদের লোকসানের মুখে পড়তে হচ্ছে।
মনে থাকবে সারে।
উপজেলা কৃষি অফিস জানিয়েছেন, চলতি বছর উপজেলার 7টি ইউনিয়নে 11,040 হেক্টর জমিতে মুগ ডাল আবাদ হয়েছে। তার মধ্যে বাড়ি মুগ 5, বিনা মুগ 8 ও বাড়ি মুগ 6 বেশি আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় 45 হেক্টর বেশি।
5 ভাগে 4 ভাগে দিয়েছে আমার করে, এবার যদি আমার করে দেয় 3 ভাগে যদি দেয় দেবে, নাহলে 4 ভাগেই তুলবো আমরা।
তাহলে তিন ব্যাগে যদি দেয় এইরকমই তুলুম, আর কি আছে। আর যদি তুললে যদি আল্লাহ নামলে ভালো পাই তাহলে একটা জিনিস কেনার লাগে তো আশায় তো কষ্ট করে এত রইদে বানে তুলি ভাই।
স্বামীর কাজে করতেছি, সাহায্য করতেছি। মানে এই ডালটা যদি লোক দিয়ে যদি তোলাই তাহলে তো চার ভাগের এক ভাগ লই যাবে। আর আমি যদি নিজে মনে করেন যদি তুলতে পারি হেলে তো আমার নিজের থাকতে যায়। হ্যাঁ, এই জন্য আমি নিজে অবসর সময় আমি একটু কাজে লাগাই, আমি ডাল তুলি।
রোদের এই তাপে কোনোভাবেই একসাথে ৩০ মিনিট বসা যায় না। ভোর হলেই খেতে আসেন, সকালে রোদের তাপ বাড়লেই বাড়ি চলে যান। শ্রমিকদের দাবি, যদি ডালের ভাগ কমিয়ে দেওয়া হয় তাহলে ভালো হতো।
ভিতরে এই ডাল তুলি চার ব্যাগে দেয়, আমাকে যদি একটু কমাই দিই তাহলে আমাকে পোষাইতে, আমাকে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা রাখি আমরা কত কষ্ট করে ডাল তুলি।
এই 1 কেজি 1.5 কেজি ডাল পাই, এতে আমাকেও কি হয়, কিছু হয় না, পোষায় না।
রোদ্রের মধ্যে ডাল তুলতে আমাদের কষ্ট হয়, তো আমাকে ভাগটা যদি একটু কমাই দিলে তাহলে আমাদের একটু সুবিধা হতো।
উচ্চ ফলনশীল জাতের প্রায় ২ একর জমিতে মুগ ডাল চাষ করছেন। ব্যয় হয়েছে প্রায় ১৪,০০০ টাকা। গাছে যেভাবে ডাল এসেছিল তাতে প্রতি একরে ৫ থেকে ৬ মণ ডাল পাওয়া যাবে। বর্তমানে বাজার মূল্য ভালো। খেতে প্রথমে দেখা দেয় পোকার আক্রমণ। পোকায় ক্ষেতের অনেক ডাল বিনষ্ট করে ফেললেও ওষুধে কিছু ডাল রক্ষা হয়। কিন্তু বর্তমানে শ্রমিক সংকটের কারণে ডাল পেকে খেতে ঝরে পড়ার উপক্রম। তাই বাধ্য হয়ে শ্রমিকদের সাথে বিগত বছরের চেয়ে অধিক বিনিময় চুক্তি করে ক্ষেত থেকে ডাল তুলতে হচ্ছে, জানান চাষিরা।
না ভালোই, কিন্তু পোকের বংশ নির্বংশ করতে পারি না,
পোক দমন
পোক দমন করাই যায় না, ঔষধে কোনো কাজ করে না।
তুলুনি পাওয়া যায় না, পোহের যায় না, পোহের ডাল তুলুম না।
আসলে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ বলতে পারেন। এ সময় কোনো বৃষ্টি না হওয়ায় রৌদ্রের তাপদাহের কারণেই এ অবস্থার সৃষ্টি হয়েছে। তারপরেও কৃষকদের বলা হয়েছে, শ্রমিক মজুরি যদি বেশি যায় তবুও ক্ষেত থেকে ডাল তুলে ফেলুন, তাতেও কৃষকদের লোকসান হবে না। কারণ বিগত বছরের চেয়ে এবছর ডালের দাম অনেক বেশি, বলছিলেন দশমিনা উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাফর আহমেদ।
দশমিনা উপজেলায় আমাদের মোট যে আবাদযোগ্য জমি আছে তার ভিতরে 70% জমিতে আমাদের মুগ আবাদ হয়। এখানে 11,490 হেক্টর জমিতে মুগ আবাদ হয়েছে এবং কৃষকরা আমার কাছে যে কথাবার্তা তারা বলেছে, তারা যে ফলন হয়েছে তারা সন্তুষ্ট প্রকাশ করেছে। এবং বর্তমানে এই তীব্র তাপদাহ থাকার কারণে একটু শ্রমিক সংকটে তারা ভুগতেছে এবং তারা বলতেছে, স্যার আমরা যদি হারভেস্টিংটা যদি ভালোভাবে করতে পারি তাহলে ওভারঅল তাদের ভালো লাভবান তারা হতে পারবে। এবং এটা আমাদের গত বছর যে আমাদের মুগ আবাদ হয়েছে তার চেয়ে আমাদের এই বছর প্রায় 40 থেকে 50 হেক্টর জমিতে আবাদ বৃদ্ধি পেয়েছে। এটা আমাদের বিভিন্ন যেহেতু ডাল জাতীয় ফসল বাজারে ব্যাপক চাহিদা এবং দামও বেশি আছে, এই কৃষকরা আমাদের বিভিন্ন মোটিভেশনের মাধ্যমে মুগ আবাদ থেকে শুরু করে এরকম ডাল জাতীয় ফসল দশমিনা আবাদ বৃদ্ধি পাচ্ছে। সাথে সাথে অন্য ফসলেরও আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছি, উচ্চমূল্যের ফসল আবাদে আমরা উৎসাহী করে যাচ্ছি।
আবহাওয়া অনুকূলে থাকলে উপজেলার লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে। বাজারে মুগ ডাল বিক্রিতে চাষিরা ন্যায্য মূল্য পেলে দিন দিন ডালের আবাদ বৃদ্ধি পাবে। Taslima Khan, news desk, Tarunya TV online.